অল্প অল্প করে এখানে হালকা কুসুম গরম পানি অ্যাড করে নিতে হবে সাবধানতার সাথে, যাতে ছিটা ফোঁটা গায়ে না আসে। এক পর্যায়ে অল্প অল্প পানি অ্যাড করে নিয়ে লিকুইডে পরিণত করে ঢাকনা দিয়ে ঢেকে চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব, যাতে এই উপকরণগুলো মিশিয়ে নিতে নিতে হালকা কুসুম গরম থাকে। আর যদি ঠান্ডা হয়ে যায় তবে একটু গরম করে নিতে পারবেন। একটা পাত্রে 4টি ডিম ভেঙে নিলাম। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়ে বাকি সব শুকনো উপকরণগুলো চেলে অ্যাড করে নিব।
বাটির উপর একটা স্টিনার বসিয়ে নিলাম। 1 কাপ পরিমাণ ময়দা অ্যাড করে নিয়ে ভালোভাবে চেলে নিব। এরপরে আগে থেকে কিছুটা সাবুদানা হালকা আছে ভেজে ব্লেন্ডারে মিহি পাউডার তৈরি করে নিয়েছি। এবার 1 কাপ পরিমাণ সাবুদানার পাউডার অ্যাড করে নিয়ে চেলে নিব। এক পর্যায়ে চেলে নিলে উপরে দেখা যাবে কিছুটা গুটি গুটি থেকে যাবে, এটা স্কিপ করে বাকি সব উপকরণগুলো একত্রিত করে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি বেকিং পাউডার ও খাবার সোডা অ্যাড করে নিব। খাবার সোডা হাফ টেবিল চামচ পরিমাণ আর বেকিং পাউডার অ্যাড করে নিলাম 1 টেবিল চামচ থেকে একটু কম পরিমাণ ও হাফ টেবিল চামচ থেকে একটু বেশি। এবার সমস্ত উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আগে থেকে ক্যারামেলের পানি এখানে অল্প অল্প অ্যাড করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
যে যেখান থেকে দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন। এতে করে নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যেতে সাহায্য করবে। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক ও কমেন্ট আমাকে নতুন আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করে।
এক পর্যায়ে মিশিয়ে নেওয়ার পরে দেখা যাবে এরকম একটা বেটার তৈরি হবে। এখানে আমি রান্নার সয়াবিন তেল অ্যাড করে নিব প্রায় হাফ কাপ পরিমাণ। এরপরে সমস্ত উপকরণটা ভালোভাবে বাটিটা একটু ছোট হওয়ার কারণে যে পাত্রটায় ক্যারামেল তৈরি করেছিলাম ওই পাত্রটায় ঢেলে নিয়ে সমস্ত উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যে পাত্রটা পিঠাটা তৈরি করে নেবেন আগে থেকে একটা বাটার পেপার কাটিং করে অ্যাড করে তেল ব্রাশ করে নিতে হবে। এরপরে উপকরণটা এভাবে চালনির সাহায্যে চেলে অ্যাড করে নিতে হবে। সমস্ত বেটারটাই এভাবে চালনির সাহায্যে চেলে নিব। এতে করে গুটি বা দানা পেকে থাকলে চলে যাবে, পিঠাটা খুব সহজে ফুলে উঠবে।
সমস্ত বেটারটা পাত্রে নিয়ে নিয়ে আগে থেকে চুলায় একটা মোটা পেন বসিয়ে নিয়েছি। পেনটা গরম করে নিয়ে উপরে একটা হাঁড়ি বসিয়ে নিতে হবে। আপনি যে কোনো সিলভারের হাঁড়ি বসিয়ে নিতে পারবেন। এতে করে চারপাশের তাপটা পিঠার গায়ে লাগবে। আর এভাবে একটা স্ট্যান্ড বসিয়ে নিলে নূতনদের জন্য পিঠাটা তৈরি করতে খুব সহজ হবে, নিচ থেকে পোড়া লেগে যাবে না। এবার চুলায় বসিয়ে দিয়ে 45 থেকে 55 মিনিট অপেক্ষা করলেই এভাবে ছোট ছোট হাজার হাজার বুদবুদ তৈরি হবে। আরও 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নিলেই তৈরি হয়ে যাবে। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।